আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জাহিদ বিশ্বাস।
গোছের ব্যবসা করেন কতদিন?
আমার বাবার ব্যবসা, তার ব্যবসার বয়স আজকে 56 বছর, আমি করতেছি 14 বছর তার।
আপনি 14 বছর আছেন। তো এখানে কি কি জবাই দেন?
এখানে ষাঁড় গরু প্রতিনিয়ত জব হয়।
ষাঁড় গরু।
জি,
তো প্রতিদিন কয়টা গরু জবাই দেন?
আজকে 3টে করছি।
আজকে তিনটা করছেন।
জি
তো তিনটা কি প্রায় শেষ পর্যায়ে?
হ্যাঁ, এখন শেষ পর্যায়ে আছে একটু।
তো গোছ কত করে কেজি বিক্রি করতেছেন?
700 টাকা করে বেচতেছি, আর অনুষ্ঠানে নিলে আরো 20 টাকা কম আছে।
এই 700 টাকা যে গোছ বিক্রি করেন, তাতে কি সাধারণ জনগণের জন্য কেনা একটু কষ্টকর হয়ে যায় না?
না, এখন ভুসি মালের দাম বেশি, এখন আমরা যেরকম কিনতেছি সেরকমই বিক্রি করতেছি।
কিন্তু এই যে কানাইপুর যে গরুর হাটটা, মানে এখানে তো দেখা যাইতেছে যে বিশাল বড় একটা পাইকারি হাটই বলা যায়। এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু গোছগুলো আসে, গরুগুলো আসে। তো এখানে তো একটু কমে পাওয়ার কথা ছিল।
আমরা তো দেশি গরু সবসময় জব করি, আর মূলত হলো খাদ্য মালের দামটা যদি একটু কম হতো তাহলে গরুর গোশটার একটু দাম একটু কম হতো। আর সর্বোপরি কথা, ইন্ডিয়া থেকে যদি গরুটা বর্ডার থেকে আসতো তাহলে আরেকটু গোশের দাম কমে যেত।
আচ্ছা, তাতে আপনার এখন মোটামুটি ব্যবসা বাণিজ্য কিরকম?
আলহামদুলিল্লাহ, তাতে থাকে কিছু আল্লাহ দেয়।
এবং গরু যা জব দেন তাই চলে যায় না, বিক্রি হয়ে যায়?
জি, প্রতিনিয়ত প্রতিদিনই চলে যায়, প্রতিদিন একটা দুইটা, শুক্রবার একটু বেশি যায়, 3টা 4টা এরকম লাগে।
প্রতিদিন কয়টা করে ই করতেছেন? শুক্রবারে তিনটা লাগে, তিনটা চারটা লাগে।
জি,
তো তাতে মোটামুটি মানে আপনারা যে গরুটা কেনেন সেটা কি কানাইপুর হাট থেকে না গৃহস্থলী থেকে?
কানাইপুর হাট থেকে কিনি, এই পরামন্দপুর হাটের থেকে কিনি, টেপাখোলা হাটের থেকে কিনি।
আচ্ছা, তো 700 করে কতদিন যাবত বিক্রি করতেছেন?
700 করে আপনার মাসখানিক হয়েছে আর কি, একটু দাম বেশি আর কি, 700 হয়েছে।
আগে কত ছিল?
কিছুদিন আগে একটু কম ছিল গোছের দাম, আর একটু কমছে।
আর একটু কম ছিল। তো কমার কি আর সম্ভাবনা আছে নাকি?
না, আমার মনে হয় সামনে তো আবার মানুষ এখন তো কুরবানির জন্য গরু স্টক করে ফেলাইতেছে, এই জন্যই সামনে মনে হয় একটু দাম বাড়তে পারে গরু।
আচ্ছা আচ্ছা, একটু দাম বাড়তে পারে।
জি,
তো আপনার দোকানের ঠিকানা একটু দর্শকদের বলে দেন।
এটা কানাইপুর মাছ বাজারের সাথে গোছ বাজার, আরশাদ বিশ্বাস গোছের দোকান।
আচ্ছা, এই নাম বললেই সবাই চিনবে।
হ্যাঁ, এখানে সবাই চিনে যাবে,
আচ্ছা, তো সামনে একটু কমার, মানে কুরবানির পরে একটু কমার সম্ভাবনা আছে না?
কমার সম্ভাবনা থাকতে পারে।
তার আগ পর্যন্ত এরকমই চলবে।
হ্যাঁ, এরকম। এখন তো আপনার গৃহস্থরা স্টক পার্টি, যারা গরু স্টক করতেছে, এখন কুরবানির জন্য সেল করবে, তারা গরু কিনা শুরু করে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, যার কারণে দামটা একটু বেশি।
দামটা একটু বেশি আর আসে না, ইন্ডিয়ান গরুগুলা বের হইতেছে।
আর ইন্ডিয়ান গরু বর্তমানে পাওয়া যাইতেছে না, আসে না। তো আপনারা কি সবই কি দেশি গরুই জবাই দেন?
জি, এই যে দেখেন না গোস্ত, দেশি গরু, এই যে দেখেন গোছের কালার।
এটা কখন এটাই করছিলেন?
আইরে এটা জব করছি 12টা 12:30টার দিকে, এটা হলো লাস্টের গরুটা আর কি। 3টা করছি, এটা লাস্টেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যা আছে মোটামুটি তাও চলে যাবে।
জি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে।
তো গোছগুলো তো খুব ভালোই দেখা যাইতেছে। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম মোহাম্মদ জাহিদ বিশ্বাস ভাইয়ের সাথে।
বাইরে গোস দাও ৭০০ টাকা ভাই।
তিনি এখানে নিয়মিত গরুর ব্যবসা করেন, গরুর মাংসগুলো বিক্রি করেন। তো ভাই জানাইলো যে এখন এই মুহূর্তে ইন্ডিয়া থেকে গরু না আসার কারণে গোছের দামগুলো একটু বেশি আছে, তবে সামনে কুরবানির পরে আবার কমে যাবে। তো আমি আছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ফরিদপুরের কানাইপুর গরুর হাট। এটা কানাইপুরের একটা বাজার, প্রতি শুক্রবারে এখানে হাট বসে। তো এখানে মাছ বাজারতে শুরু করে পাইকারি গরুর হাটও আছে, খাসির হাটও আছে। আপনারা এখানে সব ধরনের সব কিছুই পাবেন। তো এটা বিশাল বড় একটি হাট ফরিদপুরের মধ্যে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকল।